ওষুধের দোকানতুন আর গলাবারে ধরি আর অস্ত্র দিয়ে তারাতুন এ তুই এখন দুধ দে, নইলে তোর গুলি করে দিম। তানা যাই আর একখান জিডি গজ্জি। আমি মোহাম্মদ আরিফুর রহমান, পিতা ফজল করিম, মাতা জান্নাতুল,
চট্টগ্রামের রাউজানে মারধর ও শারীরিক নির্যাতনের অভিযোগ এনে সংবাদ সম্মেলন করেছে উপজেলার বাগোয়ান ইউনিয়নের নয় নং ওয়ার্ডের কোয়েপাড়া গ্রামের ফজল করিমের ছেলে ফার্নিচার ব্যবসায়ী মোহাম্মদ আরিফুর রহমান।
মানে বিদেশি এখন তারা গোলাম আকবর খন্দকার গ্রুপ করে।
শুক্রবার দুপুরে উপজেলার খেলারঘাটে ভুক্তভোগী লিখিত বক্তব্য পাঠ করেন। তিনি বলেন,
আমি মোহাম্মদ আরিফুর রহমান, পিতা ফজল করিম, মাতা জান্নাতুল ফেরদৌস, নয় নম্বর ওয়ার্ডের চোদ্দ নং বাগবান ইউনিয়ন। আমি সতেরো তারিখ বিকাল পাঁচটায় বাজারতে সে ওষুধ কিনিবার উদ্দেশ্যে পিছত আরে কিছু মানুষ দাওয়া করছি, ওই তারা বিকালে আয়ের আর সশস্ত্র গুলি লইয়ারা আর আক্রমণ করছি।
ইন সিলকফি এনি তারা আছে।
তারা গোলাম আকবর খন্দকার গ্রুপ করে, আই চৌধুরী গ্রুপের অনুসারী। ওষুধের দোকানতুন আরে গলাবারে ধরি লই যাই সিএনজি তুললে ফার্স্টে সিএনজি তুলনোর পরে আরোগ্য গুলির বাট দিয়ে বাম পাশে মুকুর বাম গুলি দিয়ে বাড়ি মেছি। মারানোর পর হদ্দে তুই চৌধুরী গ্রুপ করছে না? আদি হ্যাঁ চৌধুরী গ্রুপ, আমি বিএমপি করি, চৌধুরী গ্রুপ করি। হদ্দে তোর তো দি বহুত দিন ধরে হদ্দে তোরা টিয়া পাঁচ লাখ টিয়া দিবার হতা আছিল, তুই এটা এলাকাত চলাফিরে করার আই কিনলে চান্দাবাজি চান্দা দিম জন্মতুল লইতে আই এটা বাস করি।
ইন সিলকফি এনি তারা আছে।
তারপর আর যাতে ব্যবসা বাণিজ্য করি আজ আমি তখন কেন চান্দা দিয়ে নচলি। তো চান্দা টিয়া দাবি করছে তারা, তো এই দাবি করানোর পরে টিয়া নদী নদনের কারণে তারা আর ধরিয়ে সদে মানে লই যাবে কই, মানে ব্রাশ ফায়ার করিব। আদি কিনলে হয়তো চৌধুরী গ্রুপ করা যায় তো তো একটা ট্যাক্স দিয়ে চলন পড়ব।
ইন সিলকফি এনি তারা আছে।
অস্ত্রধারী আছিল দি প্রায় দশজন, দশজনের হাতত অস্ত্র আছিল, দেশীয় অস্ত্র এবং বিদেশি অস্ত্র। আর টাকাই টাকা প্রথম প্রথমে টাকাই দাঁড়ে জামাল, তারা ফেট্টাটা জামাল হয়, মানে তাই সন্ত্রাস অন্তর্ভুক্ত আছিল আগে জালাল। তারপর আর দুও মুখোশধারী মানুষ আসছে, তারা আইনও চিনি, মানে আর দুলিয়ার সিএনজি লগি সিএনজি তো আবার নামাই। তো চৌধুরী গ্রুপ করে যে এনরখান বিবৃতিতে সিএনজি দশ হাত বাইরে নিয়ে যেহেতু আর মুখোশধারী একজনে মাথা বাড়া আঘাত গজি গুলির বাট দিয়ে, মানে গাছের গুলির বাট।
ইন সিলকফি এনি তারা আছে।
তারপর আরেকজনে ফিজতুন লাথি মেজি ইয়ার চৌধুরী গ্রুপের তো ফোন দে, এটা যারা যারা আছে তারা ফোন দে এবং বিশ্রী ভাষায় গালাগালি করছি। আর অস্ত্র দিয়ে এরা তারপর মারা তাইনি আর অস্ত্র দিয়ে তারা তুন খালি গিয়া দিয়ে অস্ত্র দিয়ে হদ দে ভিডিও কর বিয়াক কোনো হদ ভিডিও কর ভিডিও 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 করানোর পর এ তারা হদ দে এ তুই এখন দুধ দে, নইলে তোর গুলি করে দিম। ফেলে দনার পরে আর আর এলাকার স্টেশনের মানুষ আছে, দোকানদার আছে, তারা বেক্ষণ চাইলেই আরে চাই তারা যথেষ্ট পরিমাণ আরে রক্ষা করি পেলাই, কারণ ইতার হাতে অস্ত্র আছিল যে ইতার অস্ত্রটাকে ইয়ার মানুষের মোবাইল টোবাইল ফেলি বুঝছেন না, দূরে দ্বারা মানুষ অবস্থান করছি, তারা তো তারা ইউ স্টেশনত তো লড়াই দিয়ে।
এন সিলকপি এন ইতারাত আছে।
ইয়ার পরে উদ্ধারণের পরে আর মেডিকেল লই রমজানি আর মেডিকেল নিয়ে আর থানাত গেলাম। থানাত যাই আর একখান জিডি করছি, তারা যেগুন যেগুন আছে আমি যেগুন যেগুলো চিনি, মানে আর আর পার্শ্ববর্তী এলাকা, তারা মানে সাত নম্বর ওয়ার্ডের অধিবাসী, পার্শ্ববর্তী এলাকার মানুষ এসে এগুলো কোনো চিনি, আর যেগুলো এসে দশ পনেরো জন ইনাই নুচিনি।
এন সিলকপি এন ইতারাত আছে।
সংবাদ সম্মেলনে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ কাউসার বাদশাহ, মোহাম্মদ সোনামিয়া, মোহাম্মদ আরমান, ফজল করিম, আবু তাহের, শহীদুল্লাহ, নবিউল হোসেন সহ আরও অনেকে।
যেগুন যেগুন শিল্প তারা বিদেশি আমি মোহাম্মদ আরিফুর রহমান।